Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আচ্ছা, অনেকটা সকালে এসেছি। দাদাভাই গিয়েছিলো পুকুরে মাছ আনতে, তো মাছ নিয়ে এসেছে। তো তারপরে দাদাভাই আমি শুয়ে থাকতে দেখছি খুটখুট করে আওয়াজ করছে। তো উঠে দেখছি দাদাভাই করছে ভাত। দেখছি দাদাভাই বসিয়েছিল প্রেশারে ভাত। তো প্রেশারে এত কিছু দিয়েছে যে প্রেশার কুকারের ভাত হলো না, কারণ ওখানে তো প্রেশার কুকার 1 লিটারে, তার মধ্যে দিয়েছে চাল, আলু, বেগুন, কচু, মুসুর ডাল। তাহলে বলো এত কিছু হয় এইটুকুনি প্রেশারের মধ্যে? তো লাস্ট পর্যন্ত হলো না, যে কড়াইয়ের মধ্যে তেল, লঙ্কা, ডিম এসব ভেজেছে, তো সেখানে আবার ঢেলে দিল, কারণ ভাতটা এখনও শক্ত হয়ে আছে, কারণ ভাতটা তো বাড়তেই পারছে না, এরকমই অবস্থা। তো লাস্ট পর্যন্ত ওখানে ঢেলে দিল, তো হয়ে গেছে। তো তারপরে দেখো আমাকে বলছে আলুটা সেনে দেওয়ার জন্য, মানে মেখে দেওয়ার জন্য আর কি। তো আমিও মানে কাজ তো আমার কিছুই হয়নি, জাস্ট ঝাঁট দিয়েছি আর উঠোনে জল ছড়াটাই দিয়েছি। তো বারবার করে বলছে, কারণ আমি সকালে কিছুই করতে পারি না, কারণ আমার বাসি কাজ থাকে, আমাকে সেগুলো করতে হয়। তো তারপর ছেলে উঠে পড়বে বলে আমাকে সেগুলো আগে সারতে হয়। তো এই জন্য আমি খাবার দাবারের দিকে আসি না, কারণ এইটা সকালকার ডিপার্টমেন্টটা জানো দাদাভাই করে। তো ও করে না এখন আর, সকালবেলা অনেকটা সকালে কাজ যায় বলে। তো আজকে যেহেতু একটু সময় আছে হাতে, তো তার জন্যই আর কি করলো ভাতটা। তো আমি তারপরে বলছে বারবার, তো আমি মাখিয়ে দিচ্ছি আলুগুলো আর কি, ডাল আলু। আর এই মাছটা দেখতে পেলে ওটা কালকেকারই মাছ ছিল, তো সেটা এখন ভেজে আর কি খাবে। আর আজকেকার তো এখনও ধোয়া বাছা কিছুই হয়নি, এসে এনে রেখে দিয়েছে, ওটা আমি পরেই করব। তো দেখো আমাকে ও লবণ টবণগুলো দিচ্ছে আস্তে আস্তে, আর আমি আলু, ডাল, কচু, বেগুন সব মাখিয়ে দিচ্ছি। তো তারপর দাদাভাই খেয়ে চলে গেছে। তারপরে আমিও স্নান টান, আমার স্নান টান আজকে হয়নি কিন্তু, কারণ আজকে স্নান টান ছেলে উঠে পড়েছে, তো তার জন্য আমি ওকে খাইয়ে টাইয়ে দিই, তারপর একটু পরেই স্নান করব। তাহলে বুঝতে পারছো আজকে আমার পুরো 12টা বেজে যাবে কাজের। তো তারপরে দেখো ভাত তো কড়াই ঢাকা রয়েছে, কারণ সবটা তো খেয়ে যেতে পারেনি, ওটা পরে মেয়ে খাবে, আবার আমিও খাবো। তো তারপরে চা করলাম আর কি, আর ছেলেকেও দুধ খাওয়ালাম। এই দেখো, আর বাইরে দেখো রোদ্দুর খুবই উঠে গেছে, উঠোনে ঝাটফাট কিছুই হয়নি, যার সামনেটুকুন একটু দিয়েছি। তো তারপরে আমি যে বিছানাটা তুলে নিই, কারণ উঠোনে নামতে গেলে বিছানা ফিছানা তুলতে তো হবে, আগেই হবে। তো তারপরে বিছানাটা তুলতে আসলাম, কিন্তু মশারিটাকে কাচতে হবে, কারণ মশারির মধ্যে অনেক পিঁপড়ে, পিঁপড়ে তো না, পোকা টোকা ঢুকে গেছে, কানে সুড়সুড়ি দিচ্ছে, তারপরে কামড়ে দিচ্ছে পোকাগুলো দেখছি। তো ভাবলাম মশারিটা একটু কেচে দিই, ধুয়ে দিই। আর আজকে, হ্যাঁ, আজকে হচ্ছে রথযাত্রা, সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো এই দেখো, তারপরে এই যে ভিজিয়েছিলাম, ভিজাবো আর কি। তো এটাই সার্ফ নিয়ে বালতি নিয়ে চলে আসলাম কলপাড়ে, কারণ এগুলো ভিজিয়ে রাখি, তারপরে কাজটা করব, কারণ এগুলো ভিজিয়ে রাখলে ময়লাটা ভালো উঠবে। আর ওইদিকে দেখতে পাচ্ছ ব্যাগে আছে মাছ, কারণ মাছটা একবার বেছে নিয়ে যাব ভিজিয়ে রেখে। তো আমি এখন ভিজিয়েই দিচ্ছি সব কাপড় চোপড়, দাদা ভাইয়ের মেয়ের এই যে নাচের কালকে, আর এই যে মশারিটা, সেটাকেও এখন ভিজিয়েই রাখি খানিকক্ষণের জন্য। তারপরে ওইদিকে কাজ সেরে তো তারপরে আমি আর কি কাচাকুচি পরে করব। তো তারপরে দেখতে পেলে দেখো আমার ভেজানো হয়ে গেছে, তো এখন ঠেলে রেখে দিলাম খানিকক্ষণের জন্য। তো আমি এখন মাছটাকে বেছে নেবো। এই দেখো দাদাভাই মাছ নিয়ে এসে, সিলভার মাছ, তার সঙ্গে একটা ছোট্ট মাছ। তো এখন মাছটাকে তো এখন বেছে ধুয়ে রাখতে হবে, কারণ মাছটাকে আগে বেছে রাখি, কারণ বিড়ালের খুবই উৎপাত, কারণ বেছে কুচে ঘরে রেখে দেবো, তারপরে আমি কাজ মাছ সারবো। তো এখন সেটাই করছে, দেখো বাছলাম, কাটাকুটু হয়ে গেছে। তো চলো আজকে তো রথ, আর রথ মানে কচুর শাক খাবো না সেটা তো কখনো হতে পারে না বলো। তো চলে গেলাম পেছনের বাগানে। <laughs> আগে আমি খেয়েছি দুবার আমাদের পুকুরে, মানে বাড়ির সামনে যে পুকুরে ওখানে আছে। তো এইখানে থেকে দেখে সবাই কেটে কেটে নিয়ে যায়, এগুলো হচ্ছে মানকচু, তো সবাই দেখে কেটে খায়। আমিও চলে গেলাম পিছনে, কারণ আমিও ফার্স্ট টাইম খাবো, জানি না কেমন লাগবে এই কচুটা। তো এই যে ননদটা আছে, যে ননদটা ওকে আর কি ভিডিওটা করতে দিয়েছি, ওই আমাকে ভিডিওটা করেছে, কিন্তু ভালো করে করতে পারিনি, দেখো পুরো কাঁপিয়ে দিয়েছে, তো আমি বুঝতে পারিনি। তো আর দেখেছো কত মানি প্ল্যান্ট হয়েছে আমাদের এই পিছন বাড়িতে, প্রচুর মানি প্ল্যান্ট, মানে পুরো বাড়িটা মানি প্ল্যান্টে ভর্তি আছে, খুবই সুন্দর লাগছে। আর এদিকে আমি কচুর শাক কাটলাম, কাটা হয়ে গেছে। এই দেখো এই কটা পেয়েছি, মানে বেশি নেই, আগে আগে অনেক বড় বড় মোটা মোটা হতো, এখন আর সেরকম নাই ওখানটায়। আর থাকলেও সবাই কেটে দেখি নিয়ে যায়, আমি কোনোদিন খাইনি, কারণ জঙ্গলে আমি সেরকমভাবে যাই না। তো তারপরে যাই হোক করে কেটে নিয়ে আসলাম, ওকে দাঁড় করে রেখে দিয়েছি। তো তারপর স্নান টান করে আমি আসলাম, অনেকক্ষণ পরেই কিন্তু আবার এসেছি, স্নান টান করে নিয়েছি। তো তারপর রান্নার দিকেই চলে আসলাম। এ দেখো তো মাছটা তো ভাজতে হবে, কারণ রান্না হবে, মাছের তরকারি হবে। আর দেখতে পেলে ওদিকে ছেলে গাড়ির মধ্যে বসে রয়েছে, আর ওইদিকে ননদটা আমাকে কেটে বেটে দিচ্ছে আর কি। হ্যাঁ, তো তারপরে দেখো মাছটা নুন হলুদটা আগে মাখিয়ে নিচ্ছি, কারণ ভাজার জন্য তো আগে এটাই করতে হয়, বিশেষ করে আমিও করি যেটা। আর তোমার এই দেখো দিয়ে দিলাম আস্তে আস্তে, খুবই তেল ছিটকাচ্ছে, কারণ আমার মাছ দেওয়াটা ভালো করে করতে পারি না আর কি। তো এদিকে সবজিটা কেটে দিয়েছে, কারণ আজকে আলু দিয়ে মাছের তরকারি হবে। আর ওইদিকে ননদটা কেটে দিচ্ছে উঠোনে নেমে গিয়ে কচুর শাকটা আর কি, কারণ দূরে কাটা যাবে না, ছেলে খুবই জ্বালাবে, তো তার জন্য উঠোনে গিয়ে কাটছে আর কি। কষটা লেগে যায় থাকবে না, মানে দূরে আর কি কষ লেগে থাকবে, ছেলে জ্বালাবে, ওই জন্য উঠোনেই গেছে, কারণ সেরকমভাবে রোদ নেই, ছাওয়া আছে, কারণ যেহেতু আমাদের গাছপালা রয়েছে।
তো কাটাকুটি করে দিয়েছে, কাটাকুটি মানে সবটা হয় না, হাফটা হয়েছে। তো আমি বলছি কড়াইটা যেখানে বন্ধ করে রেখেছি হাফটাই দাও, বসিয়ে দিই, তারপর অর্ধেকটা ছাড়াও আস্তে আস্তে। আর এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, কারণ ছেলে আর মেয়ে দুজনের জন্য ভাজা রেখেছি, কারণ মেয়ে এখন খেতে চাইছে না। আর ছেলের খাবার বসিয়েছিলাম, ছেলেও খেতে চাইছে না, খুবই জ্বালাচ্ছে, জানি না কী করে খাবো। সামান্য পরিমাণ বসিয়েছি খাবারে দেখো। আর এদিকে সবটাই কাটা হয়ে গেছে দেখো, এক কুলো মধ্যে হয়েছে, কত হয়েছে, কিন্তু রান্না করার সময় একটুখানা হয়ে যাচ্ছে। তো দেখো ছেলেকে নিয়ে খেলা করছে, দেখেছো কীরকম বদমাস, সব বদমাস হয়ে গেছে বাড়ির লোকজন। তো বাকিটাও বসিয়ে দিলাম। এই দেখো মানে একটু তো জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে আগে, জলটা কেলে ফেলে দিতে হবে। তো নুন হলুদ দিয়ে আগে ভাপিয়ে নিচ্ছে দেখো আমি, কারণ একটু ভাপিয়ে জলটা ফেলে দিলে যদি কুটকুটি গলা ফলা ধরে তাহলে সেটা আর করবে না। আর এটা আমি ফার্স্ট টাইম করছি, কিন্তু মনে হচ্ছে যেন শক্ত শক্তভাবে আছে, কারণ সামনে বাড়িটা করেছিলাম, মানে আমাদের বাড়ির সামনে যে কচুটা করেছিলাম সেটা বেশ সুন্দর নরম হয়ে গিয়েছিল সঙ্গে সঙ্গে দেওয়া মাত্রই। আর এটা দেখছি অনেকক্ষণ ধরেই বসিয়েছি, তাও দেখছি হচ্ছে না। তো দেখো শক্ত শক্ত মাঝে মাঝে যেন বড় বড় হয়ে আছে। তো দেখো বন্ধ টন্ধ করে দিচ্ছে এখন, কারণ বন্ধ না করলে আমি এখন ওদেরকে স্নান টান করে খাওয়াতে পারবো না, কারণ ওদেরকে মানে ছেলে আছে, মেয়ে নেই, মেয়ে ড্রয়িংয়ে চলে গেছে, মেয়ের আজকে ড্রয়িং আছে। তো এখন আমি বন্ধ করে রাখছি, কারণ ছেলেকে দেখলে ছেলে খাবার বানিয়েছে, তো সেটাই এখন খাওয়াবো। তো তারপরে দেখো ঘুম পাড়ানোর জন্য চলে আসলাম ঘরে, কারণ এখন খুব দুষ্টুমি হয়ে গেছে, ঘুমোচ্ছে না। আর এই দেখো এটা ঢেলে রেখে দিয়েছি, তো ওকে আমি ঘুম পাড়িয়ে আবার এসেছি। দেখো তারপরে বানাচ্ছি কচুর শাকটা, একটু ডাল দিয়েছি, মুগের ডাল দিয়েছি, কারণ এর আগের দিন দিয়েছিলাম ছোলার ডাল, তো সেদিনকে দাদাভাই আর কি খায়নি, তো আজকে ভাবলাম মুগের ডাল দিয়ে করি। তো দেখো ওরা তো ঘুমিয়ে আছে ঘরে, তো আমি দেখতে পেলে কচুর শাকটা করলাম, তো করা হয়ে গেছে। তো তারপরে এখন অনেক কাজ পড়েছে, কারণ ওদের কাছে আমি একটু শুয়েছিলাম, খুবই শরীর ক্লান্ত লাগছে কেন জানি না। তো এই দেখো বাসন কোসন সব পড়ে রয়েছে দেখতে পেলে। তো দাদাভাইও চলে আসলো দেখো, আর ননদটা এসেছে, ও আর কি ময়দাটা আর কি আমার কদিন ধরে ময়দাটাকে ইয়ে ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে কলঘর থেকে, কিন্তু ঝাড় চালা হয় না আর কি, তো সেটাই করে দিচ্ছে। তো দাদাভাই স্নান না করে বলছে যে ভাত খাবো, তো চলো দাদাভাইকে খেতে দিই এখন। তো দেখো তারপরে খেতে বসে পড়লাম, কারণ ননদটাকে ডাকছি, ও খাবে না এখন, ও বলছে আমার খিদে নেই, কারণ আমরা আগে একবার ভাত খেয়েছি দুজনেতেই, তো এখনও খেতে চাইছে না। তো আমিও দাদাভাইয়ের সঙ্গে বসে পড়লাম, কারণ খেতে তো হবেই, যখনই হোক দুপুরের খাবার বলে কথা বলো। তো খেতে বসে পড়লাম দাদাভাইয়ের সঙ্গে আমিও, কারণ ও বলছে আমি পরে খাবো। তো ও মেয়েও খায়নি, মেয়েও শুয়ে আছে, তো ও আর মেয়ে একসঙ্গে খাবে পরে। তো আমি খেয়ে টেয়ে দেখো আমি আর শুইনি, কারণ অনেক কদিন ধরে, অনেক দিন ধরে রুটি করিনি, তো সেইটাই আমি এখন করব বলে আমি আর শুলাম না, কারণ দেখবা বিছানায় পড়লে না আর ঘুম, মানে কী বলবো, আমাদের মতন খাটাখাটনি শরীরে ঘুমিয়ে যাবো, তো তার জন্য আমি আর শুলাম না, আমি উঠেই পড়েছি। আর দেখো মেয়ে উঠে চলে এসেছে। তো আমার জামা কাপড় সমস্ত মেলা আছে, আর মেয়েকে ভাত খাওয়ার জন্য বলছি, মেয়ে খাবে না বলছে, তো ননদটা একাই খেয়ে নিয়েছে, আর দাদাভাই দিকে শুয়ে রয়েছে এসে।
খাওয়াটাও হয়ে গেছে। তো আমি এখন সেটাই করব যেটা অনেক দিন ধরেই করিনি। তো দুধ বসিয়ে দিচ্ছি এদিকে, আর এই যে ফলটা দেখতে পাচ্ছ, ফলটাকে ওদেরকে খাওয়ানোর জন্য ছাড়িয়ে রাখলাম। তো আমি এই দেখো করবো ময়দা, ময়দা মাখবো আর কি, যেটা অনেক দিন করিনি সেটাই করবো এখন। তো ময়দাটাই মাখবো, কারণ যেহেতু রথ, আমাকে পথে যেতে হবে রথ দেখতে, কারণ ছেলে মেয়েকে নিয়ে যেতে হবে। তো তারপর আমি রুটি করে চলে এসেছি, অনেক কাজ পড়ে রয়েছে, কারণ আমার জন্য তো রথ তো দাঁড়িয়ে থাকবে না। তো তার জন্যই আমি আর কি রথ দেখবো বলে তাড়াতাড়ি চলে আসলাম, কাজ অনেকই বাড়িতে পড়ে রয়েছে। তো দেখো আমাদের এখানকার রথ। তো দেখতে পাচ্ছ বাচ্চা কাচ্চারা সব কচি কাচারা আর কি। আমাদের এখানে সেরকম বড় রথ সেরকমভাবে করে দেখি না, 2 বছর আগে দেখেছিলাম বড় একটা রথ, সব হরিনাম করে নিয়ে এসেছিলো। তারপর থেকে কই আগের বারও দেখিনি, এবারও কই দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে না বড় রথ আসবে, কচি কাচাদেরই রথ আর কি। আর আমার ছেলে দেখেছো ওই যে একজনের সাইকেল, নতুন সাইকেল নিয়েছে মেয়ের মতন, ও মেয়ের সাইকেল এরকমভাবে মেয়ের সাইকেলেও চড়ে, ওকে ঠেলে, ও চাপিয়ে চড়ে থাকবে আর কি, ওকে ঠেলবে এরকমই করে। তো ও মনে করছে আমি এটা এর সঙ্গে চাপবো, কিন্তু দেখো ও এরকমই বদমাশ করছে। তো মেয়ে চলে গেছে বাড়ি ও সাইকেল আনতে। আর এদিকে দেখতে পাচ্ছ অনেক রথই আসছে, কিন্তু সবই কচি কাচাদের রথ, বড়দের নয়। আর মারাও আছে সঙ্গে, কি করবে ছোটো ছোটো বাচ্চা, ওদেরকে তো একা ছাড়তে পারে না। তো মারাও বেরিয়েছে তাদের সঙ্গে। আর এদিকে আমার মেয়ে, তারপরে যে ছেলেটা দেখছো এই আমাদের পাশেরই আর কি, ওরা আর কি, এই তো মেয়ে দাঁড়িয়ে আছে, মেয়ে এবার ওদের সাইকেল দেখেছে মানে ওকেও আবার সাইকেলে চাপতে হবে। তো সেটাই আমাকে বলছে যে আমিও সাইকেলে চাপবো।
লোহা চাকা এটা।
তো আমি এইমাত্র আসলাম, আবার বাড়ি যেতে ভালো লাগে বলো? তো আমি বললাম যাও বাবাকে বলো গা। তো মেয়ে চলে গেছে বাবাকে নিয়ে। আর ওই দেখো ওই যে ওই বাচ্চাটাকে ওর মা নিয়ে আর কি, নতুন তো তাই ওর মা আর কি হেল্প করছে। আর এই দেখো একটা খুব সুন্দরী রথ। তো রথগুলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে আমাদের রথ।
আস্তে আসো, এধারে আসো। আয় পেয়ালে আসো, আয় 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 পেয়ালে আসো, আয়।
আমি একটু বসছি।
আবার বেটা আর বড় হয়ে গেছে না আসে। হ্যাঁ কি করবি, পুজো করছে এ করছে, বেটা বড় হয়ে গেছে, লজ্জা করে আর আসছে না। না বলছি এই
রথ থালটা আনতে হয় বলো পায়েল, ঘরে মানে।
ঠাকুরতলার মুখটা দিকে ঘুরিয়ে নিয়ে যাবো আজ তোরা।
এই কাপড় আমাকে দেখে এই সাদা রঙের দিও পাওয়া যায়, এই সাদাটা দেখবো। কাপড়টা খারাপ লাগছে আমার মেয়েকে ভালো লাগে।
রথ তোমাদেরকে সব রথ দেখালাম, আমিও দেখলাম। তো দেখা হয়ে গেছে, সন্ধে হয়ে যাচ্ছে। তো ছেলেকে নিয়ে বাড়ি চলে আসলাম, কারণ বাড়িতে আমার অনেক কাজ পড়ে রয়েছে, সেগুলো আমাকে করতে হবে। দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে যাচ্ছে, আর আমাদের এদিকটা বিশেষ করে কারণ প্রচুর গাছপালা রয়েছে, তো তা অন্ধকারটা তাড়াতাড়ি চলে আসে জানো। তো দেখো বাড়িতে চলে আসলাম, বাড়িতে এসে দেখছি অনেক কাজই পড়ে রয়েছে। তো সে সব কাজ বাজ সেরে কাপড় টাপড় কেচে নিয়ে দেখো চলে আসলাম ছেলেকে খাবো বলে সন্ধেবেলা। আর এদিকে মেয়ে খেয়েছে, মেয়েও দুধ খেয়েছে, দুধ খেয়ে পড়তে বসে পড়েছে। দাদাভাই এখন নেই, আর মেয়ে বসেছে, কারণ ছেলেকেও এখনও খাওয়াবো। তো তারপরে দেখো পড়াশোনা করছিলো দেখতে পেলে, তো তারপরে আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো তারপরে রাতেই চলে আসলাম। তো দাদাভাই গেছিলো বাইরে, তো সেখান থেকে তরকা নিয়ে এসে, আর আমি বানিয়েছিলাম রুটি, তো সেটা এখন খেতে বসে পড়লাম দুজনে তিনজনে আর কি, মেয়েও ছিল। তো ভিডিওটা আর বড় করবো না, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর আমাদের রথও কেমন লাগলো সেটাও জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর ভালো লাগলে কি করবে আরও <laughs> লাইক কমেন্ট শেয়ার সবই করে দিও। তো আর যারা নতুন আমার চ্যানেলে বন্ধু, তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখতে পাচ্ছ, দেখতে পেয়েছো আর কি, দাদাভাই নিয়েছে তরকা। তো বেশিক্ষণ বসে রাখা তো যাবে না, তো ওরা তো সবাই খেতে লেগেছে, তো আমাকেও তো খেতে হবে তাড়াহুড়ো করে, কারণ আমি তো ভাগে কম পেয়ে যাব, <laughs> তাই না? কারণ মেয়ে তো খাবে না, কারণ মেয়ে একটুখানা খাবে, কারণ ও ঝাল খেতে পারে না, আর ও খাবে দুধ রুটি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।